এই যে বোবা নিচ্ছি, আবার এখানে ইকরা খাবো ম্যাকডোনাল্ড। দেখো কি সুন্দর লাগতেছে ইকরা, চাদরে বেশি ডিজাইনটা সুন্দর না চাঁদের? না, আমার তো সুন্দর লাগতেছে, তোমাদের তো সুন্দর লাগতেছে না? দেখো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমি ঘরে বসে কিভাবে গোল্ড ফেসিয়াল করি, সেটাই তোমাদেরকে দেখাবো। এখন গোল্ড ফেসিয়াল করার আগে আমি ডায়মন্ড ব্লিচ করে নেব। এটা হচ্ছে ডায়মন্ড ব্লিচ, এটা হচ্ছে ক্রিমটা ডায়মন্ড। এই যে আমি একটু করে ক্রিম নিলাম, যেহেতু আমি শুধু মুখে করবো, হাতে বা গলায় আজকে করবো না, এজন্য আমি শুধু মুখে করবো। এটা হচ্ছে সল্ট, ডায়মন্ড সল্ট। সল্ট আমি একেবারে অল্প নেব, আমি একেবারে অল্প সল্ট নেব। এখন সল্ট আর ক্রিম একসাথে ভালো করে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মিশানো যায় ততই ভালো। আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এভাবে নিচের থেকে উপরের দিকে করব। আম্মুর কাছে আসাবো, এদিকে আসো, আয়নাটা দাও তো আম্মুর হাতে। Thank you. আমি 5 মিনিট রাখবো। ভিডিওটা আমি বড় হয়ে যাব, এই জন্য আমি 5 মিনিট রাখলাম না। পুরো ভিডিও 5 মিনিট করে রাখলে অনেক বড় হয়ে যাব, কিন্তু আমি 5 মিনিট রাখি, কারণ আমি মাসে দুইবার করি ঘরেই ফেসিয়াল, 15 দিন বাদে একবার করি। কিন্তু এখন এখন যেটা দেব এটা হচ্ছে গোল্ড স্ক্রাব, যেটা একটু দানা দানা হয়। স্ক্রাব আমি অনেক দিন যাবত ব্যবহার করতেছি। এই যে এভাবে এইখানে ইয়ে করে এইখানে এভাবে করতে হবে, এইখানে এভাবে করতে হবে। 6 থেকে 7 বা 8 মিনিট করা যাবে, 10 মিনিটও করতে হবে, পারবা, কিন্তু খুব আলতো করে, এভাবে খুব আলতো করে তুমি দিতে পারবে। বেশ বেশ করে এভাবে জোরে দিলে কাইটা যাবে, কারণ এগুলো দানা দানা অনেক ধারালো, এটা অনেক দানা দানা। এভাবে এভাবে রাখলাম আমি 10 মিনিট। এখন আমি এটা ক্লিন করে নেব। এই নিজে আমি ফেসিয়াল করি, আমি অনেকবার পার্লারে করছি কিন্তু আমার কাছে তেমন কোনো রেজাল্ট আসে নাই, এজন্য আমি ঘরেই করি। হচ্ছে তোমার massage cream, diamond, sorry gold, diamond bleach করতে করতে ডায়মন্ড আমার মুখস্থ হয়ে গেছে, গোল্ড আইয়ানা মজা বুঝছো নি? এটা হচ্ছে ম্যাসাজ ক্রিম। ম্যাসাজ এভাবে 10 মিনিট করতে হবে। ম্যাসাজটা খুব আলতো হাতে এভাবে এখানে চাপ দিতে হবে, এখানে একটু চাপ দিতে হবে। মেন পয়েন্ট হচ্ছে এই কানের এই জায়গাটা আর এই জায়গাটা, এইভাবে একটু চাপ দিলে মানে তোমার ভালো হয় ম্যাসাজ করার সময়। এই যেভাবে, এই যে এই আঙ্গুলটা এখানে এই আঙ্গুলটা ব্যবহার করব চোখের নিচে, চোখের নিচে এইভাবে ব্যবহার করবে। আর এখানে এসে এই দুটা আঙ্গুল ব্যবহার করতে হবে এইভাবে। এইভাবে করতে হবে 10 মিনিট। ফিরে আসলাম আবারও 10 মিনিট পরে। এখন মুখে লাগামু গোল্ড প্যাক। এই যে দেখো গোল্ড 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 প্যাক, এই যেভাবে লাগাবো আমি সুন্দর করে বানাইছে।
হ্যাঁ, এভাবে শুকান পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফিরে আসতেছি, শুকান পর্যন্ত অপেক্ষা কর। ফিরে আসছি আমি 20 মিনিট পরে। দেখো দেখো আমি ফেসিয়াল করার পরে আমার মুখের অবস্থা কি অবস্থা, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবা না। এখন আমি একটা আমার পছন্দের একটা লিপস্টিক লাগিয়ে নেব। এই যে দেখো লিপস্টিক। আর আমি বেশিরভাগ মানে এত চমকা কালার লিপস্টিক পরি না। এই যে দেখো আমার লিপস্টিক, আমার লিপস্টিকটা কেমন তোমরা কিন্তু জানাতে ভুলবা না। আমি সবসময় এই কালার লিপস্টিকই পরি, দেখছো? আর তার সাথে আমার পছন্দের এক জোড় ধুল, সেটাও লাগিয়ে নিতেছি। এই যে দেখো ফাইনালি কেমন লাগছে আমাকে, কেমন লাগছে? আমার থেকে তো আমাকে ভালোই লাগছে, কারণ আল্লাহ তো আমাকে পছন্দ করে বানিয়েছে। আর ছাত্রী তো টানতাছে, ওয়াও। আমি এই লোশনটা ব্যবহার করি, লোশনটা অলমোস্ট শেষ হয়ে গেছে। কেমন লাগছে?
সব মিলিয়ে আজকের ভিডিওটা কেমন হলো সেটা আমাকে জানাবে। নিশ্চয় তোমাদের থেকে ভালো লেগেছে, তাই না? ইয়েস, তাই। <laughs> আজকের মতো এই পর্যন্ত। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।